সপ্তম শ্রেণীর ভূগোল শিক্ষক বই থেকে পড়ছিলাম, পেজ নাইনটি এইট। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। শূন্যস্থান পূরণ করো। এক নম্বর, স্লেট রূপান্তরিত হয়ে ড্যাশে পরিণত হয়, ফিলাইটে পরিণত হয়। দুই, গ্রানাইট একটি ড্যাশ শিলা, আগ্নেয় শিলা। তিন, একটি প্রবেশ্য শিলার উদাহরণ হল বেলে পাথর, উদাহরণ হলো ড্যাশ। চার, নিস হলো ড্যাশ শিলার উদাহরণ, বেলে পাথর। একটি প্রবেশ্য শিলার উদাহরণ হলো ওটা কোয়ার্টজাইট, কোয়ার্ট কোয়ার্টজাইট। চার নম্বর, নিস হলো ড্যাশ শিলার উদাহরণ, বেলে পাথর। পাঁচ, উৎপত্তি অনুসারে শিলাকে ড্যাশ ভাগে ভাগ করা যায়। ও, আমি ভুল বলছি। তিন নম্বরটা একটি প্রবেশ্য শিলার উদাহরণ হলো ওটা বেলে পাথর হবে। চার নম্বর, নিস হলো ড্যাশ শিলার উদাহরণ, রূপান্তরিত। পাঁচ নম্বর, উৎপত্তি অনুসারে শিলাকে ড্যাশ ভাগে ভাগ করা যায়, তিন ভাগে। ছয়, স্তরীভূত শিলায় প্রাণী বা উদ্ভিদের যেসব ছাপ পাওয়া যায় তাদের ড্যাশ বলে, জীবাশ্ম বলে। সাত, ভূপৃষ্ঠে আগ্নেয় শিলা প্রতিনিয়ত ড্যাশ ও চূর্ণ বিচূর্ণ হয়ে বালি, কাঁকড় ও নুড়িতে পরিণত হচ্ছে, ক্ষয়প্রাপ্ত হয়ে। আট, ভূত্বকের অধিকাংশ খনিজই ড্যাশ খনিজ, সিলিকেট খনিজ। নয়, চক ড্যাশ শিলার উদাহরণ, পাললিক শিলার। দশ, ভূত্বক যেসব উপাদান দিয়ে গঠিত তাদের সাধারণ নাম ড্যাশ শিলা। এগারো, শিলামণ্ডলের উপরিভাগে যেখানে আমরা বসবাস করি তাকে ড্যাশ বলে, ভূপৃষ্ঠ বলে। বারো, প্রধানত ড্যাশ শিলা থেকেই অন্য সব শিলার উৎপত্তি, আগ্নেয় শিলা থেকে। তেরো, রাস্তাঘাট নির্মাণে ড্যাশ পাথর ব্যবহৃত হয়, ব্যাসল্ট পাথর ব্যবহৃত হয়। চোদ্দ, কাদা পাথর রূপান্তরিত হয়ে ড্যাশ গঠিত হয়, স্লেট গঠিত হয়। পনেরো, ড্যাশ মাধ্যমে শিলা চূর্ণ বিচূর্ণ হয়, আবহ বিকারের মাধ্যমে।
ষোলো, পশ্চিমবঙ্গের মালভূমি ড্যাশ ও ড্যাশ শিলায় গঠিত, গ্রানাইট ও নিস। সতেরো, ড্যাশ শিলায় জীবাশ্ম দেখা যায়, পাললিক শিলায়। আঠেরো, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের মাটিতে বেশি ড্যাশ থাকে, লবণ থাকে। উনিশ নম্বর, মাটিতে থাকা জৈব বস্তুকে ড্যাশ বলে, হিউমাস, হিউমাস বলে। কুড়ি, উপাদান অনুসারে মৃত্তিকাকে ড্যাশ ভাগে ভাগ করা যায়, তিন ভাগে ভাগ করা যায়। একুশ, ড্যাশ মৃত্তিকা চাষবাসের পক্ষে খুব ভালো, খাদার মৃত্তিকা, খাদার, খাদার, খাদার মৃত্তিকা। বাইশ, মাটি প্রধানত বালি, পলি ও ড্যাশ কণার দ্বারা গঠিত, কাদা, কাদা কণার দ্বারা গঠিত। তেইশ, ফুটি ড্যাশ মাটিতে ভালো চাষ হয়, বেলে মাটিতে। চব্বিশ, ড্যাশ মাটির জল ধারণ ক্ষমতা খুব কম, বেলে মাটির। পঁচিশ, জীবের মৃত্যুর পর জীবদেহ পচে গলে মাটির সঙ্গে মিশে ড্যাশ বস্তু উৎপন্ন হয়, জৈব বস্তু উৎপন্ন হয়। ছাব্বিশ, পশ্চিমবঙ্গের ড্যাশ অঞ্চলে লবণাক্ত মৃত্তিকা লক্ষ্য করা যায়, সুন্দরবন অঞ্চলে। সাতাশ, লাতিন শব্দ ড্যাশ থেকে ইংরেজি সয়েল শব্দটি এসছে, সোলাম, দন্তেশ্বর ওকার লয়াকার ম। আঠাশ, দোআঁশ মাটি ড্যাশ ভাগে বিভক্ত, তিন ভাগে বিভক্ত। এরপরে পেজ নাইনটি নাইন, বাম দিকের সাথে ডান দিক মিলিয়ে লেখো, বাম দিক ডান দিক। স্তরবিহীন শিলা, এটা এইচ এর সঙ্গে মিলছে, আগ্নেয় শিলা। দুই, তরমুজ, তরমুজ এটা জির সঙ্গে মিলছে, জিতে আছে বেলে মাটিতে ভালো হয়। তিন নম্বর ব্যাসল্ট, ব্যাসল্ট এটা এল এর সঙ্গে মিলছে, রেল লাইন নির্মাণে কাজে লাগে। চার, দো আঁশ মাটি, এটা জের সঙ্গে মিলছে, দো আঁশ মাটি চাষের জন্য আদর্শ মাটি। পাঁচ, কোয়ার্টজাইট, কোয়ার্টজাইট পাঁচ, এটা বির সঙ্গে মিলছে, বেলে পাথরের রূপান্তরিত রূপ।
ছয়, মাটি। মাটি এর সঙ্গে শিলাচূর্ণের সাথে জৈব পদার্থ মিশে সৃষ্টি হয়। সাত, কয়লা। কয়লা সি এক প্রকার পাললিক শিলা যা দিয়ে আগুন জ্বালানো যায়। আট, জীবাশ্মযুক্ত শিলা। ও ওর সঙ্গে মিলছে পাললিক শিলা। নয়, সিক্সটি টু সেভেন্টি ভাগ, সিক্সটি টু সেভেন্টি ভাগ এনের সঙ্গে মিলছে এঁটেল মাটিতে কাদা কণার পরিমাণ। এগারো, নিস। এগারো নিস এফ এর সঙ্গে মিলছে গ্রানাইট শিলা রূপান্তরিত রূপ। বারো, বেলে মাটি কে এর সঙ্গে মিলছে এই মাটির দানার মধ্যে অনেক বেশি ফাঁক থাকে। তেরো, মার্বেল। মার্বেল চুনাপাথরের রূপান্তরিত রূপ। চোদ্দ, দশ ভাগ। দশ ভাগ ইর সঙ্গে মিলছে বেলে মাটিতে কাদা কণার পরিমাণ। পনেরো, প্রাথমিক শিলা। প্রাথমিক শিলা ডির সঙ্গে মিলছে পৃথিবীর সৃষ্টির আদিকালে উৎপত্তি লাভ করেছে। এবারে দু নম্বর, একে আছে জীবাশ্ম, সির সঙ্গে মিলছে পাললিক শিলা। দুই, ম্যাগমা। দুই ম্যাগমা, এটা ডির সঙ্গে মিলছে ভূগর্ভ। তিন, গ্রানাইট। তিন গ্রানাইট ইর সঙ্গে মিলছে গৃহ নির্মাণের উপকরণ। চার, পাললিক শিলা, এফ এর সঙ্গে মিলছে খনিজ তেল। পাঁচ, অ্যামফিবোল। অ্যামফিবোল বির সঙ্গে মিলছে রূপান্তরিত শিলা। ছয়, ক্যাটাক্লাস্টিক। ক্যাটাক্লাস্টিক এর সঙ্গে মিলছে চাপ রূপান্তর। এবারে তিন নম্বর, বালি এঁটেল মাটি সমপরিমাণে থাকে, ফসল ভালো হয়, এটা সিতে দোআঁশ মাটি। দুই, দানা মোটা, জল ধরে রাখতে পারে না, ভালো ফসল হয় না, ই বেলে মাটি। তিন নম্বর, এই মাটি দিয়ে ভালো মূর্তি গড়া যায়।
এফ, এঁটেল মাটি। চার, এই পাথরের ওপর চক দিয়ে দাগ কাটা যায়। জি, স্লেট। পাঁচ, রেল লাইনের ধারে এই পাথর দেখা যায়। D, basalt. ছয়, দামি পাথর ঘরের মেঝে তৈরি হয়। এটা বি, মার্বেল। সাত, পাললিক শিলা এ দিয়ে আগুন জ্বালানো যায়। কয়লা। পরের প্রশ্ন, ঠিক অথবা ভুল চিহ্নিত করো। পলি থেকে পাললিক শিলার উৎপত্তি ঘটে। ঠিক। দুই, ভূগর্ভের চাপ ও তাপের প্রভাবে রূপান্তরিত শিলার উৎপত্তি হয়। ঠিক। তিন নম্বর, ভূত্বক গঠনের সময় সর্বপ্রথম যে শিলা গঠিত হয়েছে তাকে আগ্নেয় শিলা বলে। ঠিক। চার, রূপান্তরিত শিলার অপর নাম স্তরীভূত শিলা। ভুল। পাঁচ, শিলার মধ্যে খনিজ দ্রব্য নেই। ভুল। ছয়, রাজমহল পাহাড় গ্রানাইট শিলায় গঠিত। এটাও ভুল। সাত নম্বর, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। এটা ঠিক। আট, আগ্নেয় শিলায় স্তর থাকে না। এটাও ঠিক। নয়, পাললিক শিলাকে স্তরীভূত শিলা বলে। এটা ঠিক। দশ, ডেকান ট্র্যাপ ব্যাসল্ট শিলায় গঠিত। এটাও ঠিক। এগারো, সচ্ছিদ্রতা পাললিক শিলার প্রধান বৈশিষ্ট্য। এটাও ঠিক। বারো, কয়লা আগ্নেয় শিলা। এটা ভুল। তেরো, বেলে পাথর এক প্রকার স্তরীভূত শিলা। ঠিক। চোদ্দ, পাললিক শিলাস্তরে ধাতব খনিজ অধিক পরিমাণে পাওয়া যায়। চোদ্দ, এটা ভুল। পনেরো, আগ্নেয় শিলাস্তরে কয়লা, খনিজ তেল প্রভৃতি পাওয়া যায়। এটা পনেরোটা ভুল। ষোলো, মার্বেল চুনাপাথরের পরিবর্তিত রূপ। এটা ঠিক। সতেরো, সৈন্ধব লবণ একটি রূপান্তরিত শিলা। ভুল। আঠেরো, ম্যাগমা যখন ভূপৃষ্ঠের নিচে শিলীভূত হয় তাকে উদ্বেধী শিলা বলে। আঠেরো, এটা ঠিক। উনিশ, শিলামণ্ডলের উপরিভাগে যেখানে আমরা বসবাস করি তাকে ভূত্বক বলে, এটাও ঠিক। তারপরে কুড়ি, ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলের ভূমিরূপ চ্যাপ্টা আকৃতির হয়, এটাও ঠিক। একুশ, অগাইট রূপান্তরিত হয়ে হর্নব্লেডে পরিণত হয়, এটাও ঠিক। বাইশ, খনিজ অসমসত্ব প্রকৃতির হয়, এটা ভুল। তেইশ, অগাইট একটি শিলা গঠনকারী খনিজ, এটা ঠিক। চব্বিশ, মৃৎশিল্পে চুনা পাথর ব্যবহৃত হয়, এটা ভুল। পঁচিশ, বেলে মাটি কৃষিকার্যের জন্য আদর্শ, ভুল। ছাব্বিশ, সুন্দরবন অঞ্চলের লবণাক্ত মৃত্তিকা ক্ষারকীয়, ছাব্বিশ, এটা ঠিক। সাতাশ, দার্জিলিং জেলায় পার্বত্য মাটি দেখা যায়, এটাও ঠিক। আঠাশ, পলিমাটি স্তরযুক্ত, এটা ভুল। উনত্রিশ, বরফাবৃত পার্বত্য মাটি বসবাসের অনুপযুক্ত, এটা ভুল। তিরিশ, শিলাচূর্ণের ওপর উদ্ভিদ জন্মায়, এটা ভুল। একত্রিশ, ভূপৃষ্ঠের ওপর কঠিন আবরণকে মাটি বলে, এটা ভুল। বত্রিশ, হিউমাস বা বোঁদ মাটিতে তরমুজ ভালো হয়, বত্রিশ, এটা ভুল। তেত্রিশ, দোআঁশ মাটিতে বালি কাদা সমপরিমাণে থাকে, এটা ঠিক। চৌত্রিশ, পশ্চিমবঙ্গের একমাত্র ম্যানগ্রোভ বনভূমি হল সুন্দরবন, এটাও ঠিক। পঁয়ত্রিশ, মাটির উৎপত্তিতে অব আবহ বিকারের কোনো ভূমিকা নেই, এটা ভুল। ছত্রিশ, মাটি জৈব পদার্থ বেশি থাকলে তার মাটিতে জৈব পদার্থ বেশি থাকলে তার রং কালো হয়, এটা ঠিক। সাঁইত্রিশ, দোআঁশ মাটিতে পলি ও কাদার পরিমাণ সব থেকে বেশি থাকে, এটা ভুল। আটত্রিশ, মাটিতে পঁচিশ শতাংশ জল থাকে, এটা ঠিক। এরপরে এক কথায় উত্তর দাও। এক, ভূত্বকের কোন গঠনগত উপাদানটি নানা ধরনের খনিজের সমন্বয়ে গঠিত হয়? শিলা।
দুই, প্রকৃতিতে সৃষ্ট সমসত্ব কেলাসিত এক অজৈব পদার্থ যার নির্দিষ্ট একটি রাসায়নিক সংযুক্তি ও বৈশিষ্ট্যপূর্ণ পারমাণবিক গঠন থাকে তাকে কি বলে? খনিজ। তিন নম্বর, বিভিন্ন আগ্নেয় পদার্থ দিয়ে গঠিত কোন শিলা পৃথিবী সৃষ্টির আদিকালে উৎপত্তি লাভ করেছিল? প্রাথমিক বা আগ্নেয় শিলা। চার, নদী বা সাগরের তলদেশে স্তরে স্তরে পলি সঞ্চিত হয়ে কোন শিলা গঠিত হয়? পাললিক শিলা। পাঁচ, বিভিন্ন ধরনের শিলার প্রাথমিক ধর্মসমূহ ভূগর্ভের তাপে ও ভূপৃষ্ঠের চাপে পরিবর্তিত হয়ে কোন নতুন ধর্মবিশিষ্ট শিলার জন্ম হয়? রূপান্তরিত শিলা। ছয়, রেল লাইন বা ট্রাম লাইনের ধারে দেখা যায় কোন আগ্নেয় শিলা? ব্যাসল্ট। সাত, কোন শিলায় স্তরের উপস্থিতি দেখা যায় না? অস্তরীভূত শিলা। আট, কোন শিলায় স্তরের উপস্থিতি দেখা যায়? স্তরীভূত শিলা। নয়, পাললিক শিলার দুটি স্তরকে যে তল দ্বারা পৃথক করা হয় বা দুটি স্তরের মধ্যবর্তী তলকে কি বলা হয়? স্তরায়ন তল। দশ, পাললিক শিলার মধ্যে উদ্ভিদ ও প্রাণীদেহে যে ছাপ দেখা যায় তাকে কি বলে? জীবাশ্ম। এগারো, কোন শিলার গঠনকালে শিলাস্থিত শিলাস্থিত খনিজগুলি সব একটি দিকে পুনর্বিন্যস্ত হয়ে যায় বলে এই শিলা থেকে সহজেই খনিজ সন্ধান করা যায়? রূপান্তরিত শিলা। বারো, পাললিক শিলা থেকে প্রাপ্ত কোন হাইড্রোকার্বন জাতীয় যৌগ জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়? খনিজ তেল। তেরো, উদ্ভিদ দেহ ভূগর্ভে চাপা পড়ে থেকে বহু বছর পরে যে কালো বর্ণের শিলায় পরিণত হয় তাকে কি বলে? কয়লা। চোদ্দ, আবহবিকার থেকে সৃষ্ট শিলাচূর্ণের সঙ্গে বিভিন্ন জৈব পদার্থ মিশে কোন পদার্থের সৃষ্টি হয়? মাটি। পনেরো, নদীর ভাসমান পলি নদীর দুধারে সঞ্চিত হয়ে কোন ধরনের মাটির উৎপত্তি ঘটায়? পলিমাটি। ষোলো, কোন মাটিতে বালির ভাগ এইটটি শতাংশ, পলি ও কাদার কণা দশ শতাংশ থেকে অনেক বেশি হয়? বেলে মাটি। সতেরো, কোন মাটিতে বালি, পলি ও কাদা কণার পরিমাণ প্রায় সমান? দো আঁশ মাটি।
Page hundred and one. কোন এইটিন, কোশ্চেন এইটিন, কোন মাটির জলধারণ ক্ষমতা অত্যন্ত বেশি? এঁটেল মাটি। উনিশ, কোন মাটি ভেজা অবস্থায় চটচটে বলে এই মাটি দিয়ে ভালো মূর্তি গড়া যায়? এঁটেল মাটি। কুড়ি, মাটির মধ্যে বালি, পলি ও কাদাকণার পারস্পরিক সম্পর্ককে কি বলে? মৃত্তিকার বুনন। বুনন, বয়ুকার ন দন্তের ন দন্তের ন। একুশ, কোন মাটি জল দিলেও দলা পাকানো যায় না, ঝুরো হয়ে হাত থেকে পড়ে যায়? বেলে বেলে মাটি। বাইশ, কোন কালো পাথরের ওপর চক দিয়ে লেখা যায়? স্লেট পাথর। তেইশ, তরমুজ, ফুটি, শসা, কুমড়ো প্রভৃতি চাষ করার আদর্শ মাটি কোনটি? বেলে মাটি। চব্বিশ, কোন মাটিতে চুন, লোহা ও জৈব পদার্থ মিশ্রিত অবস্থায় থাকে বলে এই মাটিতে প্রায় সব ধরনের ফসল ও উদ্ভিদের চাষ খুব ভালো হয়? দোআঁশ মাটি। পঁচিশ, ম্যাগমা কঠিন হয়ে কোন শিলা গঠিত হয়? উদ্বেধী আগ্নেয় শিলা। ছাব্বিশ, লাভা কঠিন হয়ে কোন শিলা গঠিত হয়? নিঃসারী আগ্নেয় শিলা। নয় হ্রস্বইকার বিসর্গ দন্তেশ্বয় আকার রয় দীর্ঘইকার, নিঃসারী আগ্নেয় শিলা। সাতাশ, আগ্নেয় শিলার অপর নাম কি? প্রাথমিক শিলা। আঠাশ, একটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। কয়লা। উনত্রিশ, কোন শিলায় খনিজ তেল পাওয়া যায়? পাললিক শিলায়। তিরিশ, আগ্নেয় ও পাললিক শিলা রাসায়নিকভাবে পরিবর্তিত হয়ে কোন শিলা সৃষ্টি হয়? রূপান্তরিত শিলা। একত্রিশ, ম্যাগমা যখন ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তখন তাকে কি বলে? লাভা। বত্রিশ, ম্যাগমা যখন ভূগর্ভের ভিতরে জমে শিলায় পরিণত হয় তখন তাকে কি বলে? উদ্বেধী আগ্নেয় শিলা। উদ্বেধী আগ্নেয় শিলা। তেত্রিশ, প্রবল চাপের ফলে শিলার যে রূপান্তর হয় তাকে কি বলে? গতিশীল রূপান্তর। চৌত্রিশ, প্রবল তাপের ফলে শিলার যে রূপান্তর হয় তাকে কি বলে? স্পর্শ বা তাপ রূপান্তর। পঁয়ত্রিশ, শিলার মধ্যেকার ছিদ্রকে কি বলা হয়? সচ্ছিদ্রতা। ছত্রিশ, আগ্নেয় শিলা থেকে পাললিক শিলা ও রূপান্তরিত শিলার চক্রাকার আবর্তনকে কি বলা হয়? শিলাচক্র। সাঁইত্রিশ, কোন রূপান্তরিত শিলার মাধ্যমে সৌধ নির্মাণ করা হয়? মার্বেল পাথর। আটত্রিশ, কোন আগ্নেয় শিলা দিয়ে রাস্তা তৈরি করা হয়? ব্যাসল্ট।
থার্টি নাইন, কোন মাটিতে খুব ভালো ফসল উৎপাদিত হয়? দোআঁশ মাটি। ফর্টি, ব্যাসল্ট থেকে সৃষ্টি হওয়া কালো রঙের মাটির নাম কি? কৃষ্ণ মৃত্তিকা। এবারে বেমানান শব্দটি শনাক্ত করো। ফিটকারি, বিট নুন, খাবার সোডা, মার্বেল, মার্বেল। দুই, কাদা পাথর, চুনা পাথর, গ্রানাইট, বেলে পাথর, গ্রানাইট। তিন, গ্রানাইট, নিস, ব্যাসল্ট, গ্যাব্রো, গ্যাব্রো, গয় জফলা আকার, বয় রফলা ওকার, নিস। চার, marble, slate, graphite, granite, granite. পাঁচ, ল্যাটেরাইট, দোআঁশ, বেলে, এঁটেল, ল্যাটেরাইট। ছয়, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, কোয়ার্টজ, কোয়ার্টজ, কয়কার অন্তস্থ আকার, টয়রেফ, বর্গের জ। এবারে ভুল সংশোধন করো। এক নম্বর, রেল লাইনের পাথর আসলে আন্ডারলাইন করা আছে যেটা, সেটাকেই, সেটা ভুল, সেটাকে ঠিক করতে হবে। আন্ডারলাইন করা আছে গ্রানাইট শিলা, ওটা হবে ব্যাসল্ট শিলা। দুই, রেগোলিথ থেকেই রেগোলিথ থেকেই শিলার সৃষ্টি হয়, শিলাটা ভুল, মাটির সৃষ্টি হয়। তিন নম্বর, তাজমহল তারপরে ব্যাসল্ট শিলার দ্বারা গঠিত, ব্যাসল্ট আন্ডারলাইন করা আছে, মার্বেল শিলার দ্বারা গঠিত, মার্বেলটা ঠিক। চার, রূপান্তরিত, এটা আন্ডারলাইন করা আছে, শিলা সবচেয়ে নরম ও ভঙ্গুর, পাললিক শিলা হবে, রূপান্তরিত শিলাটা হবে না। পাঁচ, বেলে মাটির, এটা আন্ডারলাইন করা আছে, দানার আকৃতি খুব সূক্ষ্ম হয়, এঁটেল, এঁটেল, এঁটেল মাটির দানার আকৃতি খুব সূক্ষ্ম হয়। ছয়, ফসল ফলানোর জন্য এঁটেল মাটি, এটা আন্ডারলাইন করা আছে, সর্বাপেক্ষা আদর্শ, দোআঁশ মাটি হবে, দোআঁশ মাটি। Next page, page hundred and two, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান দুই। নিচের প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর লেখো, উত্তর দাও। এক, পৃথিবীর পাথরগুলির উৎপত্তি কিভাবে হয়? উত্তর, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে ভূগর্ভের ম্যাগমা ভূপৃষ্ঠে এসে জমা হয় এবং ধীরে ধীরে শীতল হয়ে কঠিন শিলায় পরিণত হয়। একে বলে আগ্নেয় শিলা। আগ্নেয় শিলা পৃথিবীতে প্রথম সৃষ্টি হয়।
দুই, রেল লাইনের ছুঁচালো পাথরগুলি কি? ব্যাসল্ট শিলা বহুভুজাকৃতি দারণ সমন্বিত শিলা। তাই ব্যাসল্ট শিলায় গঠিত পাহাড়কে যখন যন্ত্র দিয়ে ভাঙা হয় তখন সেই ভাঙা অংশগুলি ছুঁচলো আকৃতি বিশিষ্ট হয়। এই শিলাগুলি রেল লাইন নির্মাণে ব্যবহৃত হয়। তিন, বিভিন্ন শিলার উৎপত্তি সংস্পর্শে সম্পর্কে লেখো। উত্তর, বিভিন্ন শিলা ও তাদের উৎপত্তি। দুটো কলমে লিখেছে। প্রথমটা শিলার নাম, দ্বিতীয়টা শিলার উৎপত্তি। এক, শিলার নামের তলায় এক, পাললিক শিলা, উৎপত্তি হচ্ছে পলির স্তর জমা হয়ে। দুই, আগ্নেয় শিলা, উৎপত্তি লাভা গঠিত হয়ে। তিন, রূপান্তরিত শিলা, ভূপৃষ্ঠের তাপে ও চাপে। চার নম্বর, পাললিক ও আগ্নেয় শিলা শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো। উত্তর, পাললিক ও আগ্নেয় শিলার শনাক্তকারী বৈশিষ্ট্য। আবার দুটো কলম, প্রথমটা শিলার নাম, দ্বিতীয়টা শিলার বৈশিষ্ট্য। শিলার নামের তলায় এক, পাললিক শিলা, হালকা ও সহজে ভাঙে। দুই, আগ্নেয় শিলা, খুব কঠিন ও ক্ষয় প্রতিরোধকারী। পাঁচ, অনুভব পদ্ধতিতে মাটিকে চেনার উপায় লেখো। উত্তর, অনুভব পদ্ধতিতে মাটিকে চেনার উপায়, মাটির ধরন, তিনটে কলম করা হয়েছে। প্রথমটা মাটির ধরন, দ্বিতীয়টা ভেজানো অবস্থায়, তৃতীয় শুকনো অবস্থায়, ব্র্যাকেটে মৃত্তিকা চূর্ণ। মাটির ধরন এক নম্বর বেলে মাটি, ভেজানো অবস্থায় এক, হাতে চটচট করে না, দলা পাকানো যায় না, আর শুকনো অবস্থায় মোটা কড়কড়ে। দু নম্বর দোআঁশ মাটি, তারপরে ভেজানো অবস্থায় এক নম্বর সামান্য চটচটে, দুই মোটামুটি দলা পাকানো যায়, তারপরে শুকনো অবস্থায় মাঝারি দানা। তিন, এঁটেল মাটি, ভেজানো অবস্থায় এক, খুবই চটচটে, দুই, খুব ভালোভাবে দলা পাকানো যায়, তারপরে শুকনো অবস্থায় মিহি। ছ নম্বর প্রশ্ন, এঁটেল বেলে ও দোআঁশ মাটির বৈশিষ্ট্য লেখো। এঁটেল বেলে ও দোআঁশ মাটির বৈশিষ্ট্য, মাটির ধরন, দানার মাপ, চারটে কলম করা আছে। প্রথমটা মাটির ধরন, তারপরে দানার মাপ, তারপরে জলধারণ ক্ষমতা, তার লাস্ট হচ্ছে ফসল। এঁটেল মাটির ধরনে প্রথম এঁটেল, দানার মাপ সূক্ষ্ম, জলধারণ ক্ষমতা খুব বেশি, ফসল আউশ ধান, আ উ দন্তেশ্বর। দু নম্বর মাটির ধরন বেলে, দানার মাপ খুব মোটা, জলধারণ ক্ষমতা খুব কম। ফসল তরমুজ, শসা, ফুটি। তিন নম্বর দোআঁশ, দানার মাপ মাঝারি, জলধারণ ক্ষমতা মাঝারি। ফসল ধান, পাট, তুলো, গম, ডাল, আখ। সাত নম্বর, মাটি বা মৃত্তিকা বলতে কি বোঝো? উত্তর, সুদীর্ঘকাল ধরে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে ভৌত, রাসায়নিক ও অজৈব ও জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে শিলা চূর্ণ বিচূর্ণ ও জৈব পদার্থ যুক্ত হয়ে যে শিথিল, নমনীয়, পাতলা স্তর গঠন করে এবং যার উপর জীবকুল বাস করে তাকে মৃত্তিকা বা সয়েল বলে। এটি সততই পরিবর্তনশীল মিশ্র পদার্থ এবং এর মধ্যে সবসময়ই বিভিন্ন ধরনের প্রাকৃতিক, রাসায়নিক ও জৈবিক পরিবর্তন ঘটে চলেছে। এবারে বক্সের ভেতরে আছে আরও জানো। পরিণত মৃত্তিকার ওপর থেকে নিচের দিকে প্রধানত এ ব্র্যাকেটে জৈব পদার্থ সমৃদ্ধ, বি খনিজ সমৃদ্ধ, সি পাথরকণা সমৃদ্ধ, ডি কঠিন শিলার দ্বারা গঠিত। এই চার ধরনের মৃত্তিকা স্তর লক্ষ্য করা যায়। আট, শিলা কাকে বলে? ভূবিজ্ঞানীদের মতে ভূত্বক যেসব উপাদানে গঠিত সেগুলিকেই শিলা বলে। নুড়ি পাথর, মাটি, কাঁকড়, বালি প্রভৃতি সবই শিলার অন্তর্গত। ভূত্বকের বিভিন্ন উপাদানের সঙ্গে নানা ধরনের খনিজ পদার্থ মিলে শিলা তৈরি হয়। উৎপত্তি ও গঠন অনুসারে শিলা তিন প্রকার: আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলা। এরপর বক্সে আছে আরও জানো। শিলামণ্ডল বিভিন্ন শিলা দিয়ে তৈরি ছয় থেকে seventy six to seventy kilometre পুরু যে কঠিন আবরণে পৃথিবী বেষ্টিত হয়েছে তাকে বলা হয় শিলামণ্ডল। এর গভীরতা মহাদেশের নিচে প্রায় thirty four to forty kilometre এবং মহাসাগরের নিচে প্রায় six to ten kilometre. Page hundred and two এখানেই শেষ করলাম। আমি এই ফাইলটি এখানেই শেষ করছি। পরের অংশ পরের ফাইলে।